হিরো আলম অন্য মহিলার কাছে যাবে, রিয়ামণি অন্য পুরুষের কাছে যাবে, এই ঝগড়া লেগে থাকবে। আম ফার্দার তোদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, হিরো আলম এই মিথিলাকে ফোন দিলে মিথিলা ফোন রিসিভ করে না, আর কোনোদিন রিসিভ করবে না। আমার নাম যদি নিয়ে আসিস এবার বুঝতে পারবি কত ধানে কত চাল। তোরা নষ্টা নষ্টি সারা জীবন নষ্টা নষ্টি করে বেড়া, কিন্তু তোর শোন রিয়ামণি, ওই হিরো আলম অন্য মহিলার কাছে যাবেই। ও বুড়ি ধুড়ি ছুরি ও হিজলা বেটা কিচ্ছু মানে না, ও যাবে, আর তুইও যাবি, তুইও যাবি। কিন্তু আমাকে তোদের এই নোংরা মুখে, আমার তালাক হয়ে গেছে, তোদের ওই নোংরা মুখে আমার নাম ফার্দার নিবি না, ফার্দার নিবি না, বলে দিলাম আমি। তখন আপনাদেরকে বলেছিলাম যে রিয়ামণি হিরো আলম আবার মিলে যাবে। আমার কথা সব সময় রাইট হয়, আমি সত্যি কথা বলি। দেখেন হিরো আলমের নাটকটা আপনারা দেখেন, রিয়ামণির নাটকটা দেখেন। রিয়ামণি কক্সবাজার ধরা পড়লো, হিরো আলম তুই তো আবার ফেরত নিবি, তাহলে তো সাংবাদিক সম্মেলন করার দরকার কি? আর তুই রিয়ামণি তুই আবার এই ব্যাটার কাছে আসবি, তাহলে আবার ওই ডিভোর্স ডিভোর্স মিথ্যা নাটক করে এই সাংবাদিকদের সময় নষ্ট করার কি দরকার ছিল? আপনাদেরকে আমি বলেছিলাম না, এরা হচ্ছে নর্দমার কীট, এদেরকে কয়লা ধুলে যেরকম ময়লা যায় না, এই হিরো আলম আর রিয়ামণি এই হিরো আলমের মতো নর্দমার কীটকে কখনোই পবিত্র করা যাবে না। যেমন আপনার ওই যে কথায় আছে না যে অনেক দুধের ভেতরে যদি একটু আপনার ওই যে ই ফেলে তাহলে দুধটাই পুরো নষ্ট হয়ে যায়। হিরো আলম আর রিয়ামণি এমন বাজে নর্দমার কীট যে এরা যেখানে যাবে সেখানে নষ্ট করে দেবে। আমার মতো একটা ভদ্র মেয়ের সাথে মিশে দেখেন আজকে আমার অবস্থা কি করে দিয়েছে। আল্লাহ বাঁচিয়েছে, ওই বদমাশটা আমাকে তালাক কথাটা বলেছে, কারণ হুজুর দেখে কবুল বলেছিল, তালাক বলেছে, আমি বেঁচে গেছি। কিন্তু ও যে আমার সাথে যে প্রতারণা করেছে, শাস্তি কোর্টে হবে, ইনশাআল্লাহ হবে। বুঝতে পেরেছেন? ও সারা জীবন হারিয়ে যাবে, আবার সারা জীবন খোঁজাখুঁজি, এই নাটক চলবে। কিন্তু আল্লাহর কাছে এইটুক, এদের এই ভেতর থেকে আমি সরে আসলাম। আমার মামলাটা চলছে, শাস্তি হয়ে যাক, এই আলমের কথাটাও আমার মুখে। আমি যে আমার বিজনেসের কাজ নিয়ে অলরেডি আমি বিজি, কারণ এখনও আমার মুখে এদের কথা আসবে কেন? কারণ এখনও পর্যন্ত আমার মামলাটা কোর্টে, আমার উপরে যে অন্যায় হয়েছে তার বিচার তো হতেই হবে, হতেই হবে। বুঝতে পেরেছেন? আর এদের এইটা চলমান, কিন্তু এরা আর আমার দোষ দিতে পারবে না, কারণ হিরো আলম আমাকে ফোন দিয়েছিল তালাকের পরে, আমাকে সে ফোন দিয়েছিল, আমি ফোন রিসিভ করিনি। আমাকে মেসেজ করছে, আমি রিপ্লাইও করিনি। আর সে আমাকে ফোন দিয়েছিল, আমি ফোন রিসিভ করিনি। তার কোনো কথাই আমি শুনবো না। আমার নাম যদি এরপরে এই হিরো আলম আর রিয়ামণি, ওদের ঝগড়া সারা জীবন থাকবে, ওদের ভিতরে মারামারি হয়েছে সারা রাত, উল্টা রিয়ামণি মামলা খাবে, সেখানে ও বলছে মিথিলারে তালাক দাও, নিজে বাঁচার জন্য। যেই হিরো আলম প্রকাশ্যে আমাকে তালাক দিছে, দেখেন রিয়ামণি গায়েব হয়ে গেছিল।
দেখছেন এখন আবার ফিরছে। এরকম নাটক এদের চলবে, এতে আমার যায়ও না আসেও না। আমাকে তালাক দেওয়ার একদিন পরে ওই বদমাশ আমাকে ফোন দিছে, আমি রিসিভ করিনি। এখনো আমার ফোনে আছে, আপনারা দেখতে চান কলটা যে এসছে? আমি ওনাকে না আর কোনো চোখে দেখতেই চাই না, উনি কি করে বেড়ায় এগুলো আমি দেখি না এখন, আর আমার দেখতে মন চায় না, যা খুশি করে বেড়ায়। আরো টুইস্ট আছে ভাই, এটা যে করছে এর পেছনে রহস্য আছে। পরে এখন আর আমি না আগে যা দেখেন এতদিন কিন্তু আমি সব আগে বলেছি, যেহেতু তার সাথে আমার তালাকটা হয়ে গেছে আমি আর তাদের নিয়ে কথা বলতে চাই না। অনেক টুইস্ট আছে, কিন্তু একটা কথা বলে দিলাম আজকে ওপেনে, হিরো আলম রিয়ামণি একসঙ্গে থাকবে না, কোনোদিন থাকতে পারবে না।
আচ্ছা।